দেখি ভাই, এটার নাম কি ভাই? হ্যাঁ, মিও।
এটা হচ্ছে লিও।
এটা শান্ত প্রকৃতির না একবারে?
না, এটা এটাই শান্ত আর কি। মেন কথা হচ্ছে যেটা কাঁধে উঠে আছে এটা ঘুরতে পছন্দ করে, একটু মানুষ দেখে ভয় পায় যেটা
এটা না?
এই জন্য আসা হয় নাই। আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
সুন্দর কালার নিয়ে আসছি।
সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন বেবির।
এটা হচ্ছে ছেলে বাই কালার, আর এটা হচ্ছে ছেলে অডাই।
জি
হ্যাঁ, দুইটা চোখ দুই কালার, ঠিক আছে।
জি, দুইটা, হ্যাঁ দুইটা দুই কালার,
আর এটা হচ্ছে ফিমেল, আমি দেখাতে পারছি কিনা জানি না। ও হচ্ছে বাই কালার ফিমেলটাও।
বাই কালার। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারগুলো,
ওরা হচ্ছে তিনজন, এই দুজন এক ভাই এক এক মা বাবার, আর সাদাটা হচ্ছে আলাদা মা বাবা।
আলাদা। বয়স কেমন এগুলার?
বয়স আড়াই মাসের মতো, আর সাদাটা হচ্ছে দুই মাসের মতো মেয়ে।
সাদাটা দুই মাসের মতো।
এগুলো আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে নক করলে আমরা বলে দেবো, কারণ আমরা পেজ থেকে সেল করি।
জি জি জি, পেজ থেকে সেল করেন।
জি জি জি, পেজ ছাড়া আমরা সেল করি না।
জি, এগুলো কত করে সেল করেন?
ভাইয়া প্রাইসটা বলতে চাচ্ছি না, কারণ অনেকে বুঝবে না ব্যাপারটা। আমি একটু দেখাই দিই কোয়ালিটিটা। ওকে তো ভীষণ হাই কোয়ালিটির, মানে এলোমেলো হয়ে আছে তো হাতে দিয়ে আসি। এই হচ্ছে ফিমেলটা বাই কালার, আর এই হচ্ছে মেল, এটাও বাই কালার। ওরা হচ্ছে এক মা বাবার, ওদের বয়স আড়াই মাসের মতো।
এক পাবো। জি,
আর ও হচ্ছে ছোট, ওকে দেখাতে পারতেছি কিনা, কারণ আসলে তিনটা বেবি মেনটেন করা একটু টাফ হয়ে যায়।
দেখা যাচ্ছে।
তাহলে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, তাই তো? ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one six three six two eight double six nine two. এছাড়াও আমাদের লাড্ডু ফ্যামিলি পেজও পাবেন। হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ ঘুমাইলো কে? এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে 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 এদিকে। এটা প্রাইস কত? এটার নাম কি বলে? আফ্রিকান, আফ্রিকান লাসা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দর্শক দেখতে পাচ্ছেন কিউট দুটো পার্সিয়ান আমি ক্যাটের বেবি নিয়ে হাজির হলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। এর বিস্তারিত আমি আপুর কাছ থেকে জানার চেষ্টা করব। একটু উপরে নেন আপু, এটা উঁচু করেন। আমি আপুর কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আপু, এটার বয়স কীরকম?
এক মাস পনেরো দিন।
ভিতরে গেল না।
কোনো কোনো দামে কেন বড় কোনো দামে কেন?
গ্যারান্টি দিতে পারি একশো পার্সেন্ট।
এটা কি নাম?
এর নাম আছে অ্যানা।
অ্যানা। এটা কোন প্রজাতির? কোন প্রজাতি?
হ্যাঁ, এটা পার্সিয়ান
পার্সিয়ান। ওটাও তো পার্সিয়ান না? জোড়া।
জোড়া। জি,
এটা কালার আলাদা না? এটারই বাচ্চা। ও এটা কিউট একবারে। হ্যাঁ,
এটার বাচ্চা।
এটা কত দাম চাচ্ছেন
এটা আপনার বিশ হাজার চাইছি, কারণ ও প্রেগনেন্ট এক মাসের।
এটা? ও বাবা, তাই যে নিবে তা তো গুড। আমার দিকে তাকায় দেখছেন? এ কি, হ্যাঁ শান্তশিষ্ট দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ ধন্যবাদ।
বললো তিন হাজার টাকা দিবে করে আমার বিকাশ করে দিচ্ছে, বিকাশ করে কয় দিয়ে দিচ্ছে।